এমন ঘটনা ঘটবে অনেকেই আঁচ করতেছিল, আমিও পরিস্থিতি দেখে এটাই মনে হয়েছে। থাকে না ওই যে একটা গল্প বলছিলাম না, যে এক বাগানে এক ডাইনি বুড়ি থাকতো একটা জঙ্গলে, তিনি রাজত্ব করতেন। তো সেই ডাইনি বুড়িকে পুরা জঙ্গলের পশু পাখি যারা আছে সবাই মিলা আপনার ধরেন সে বন থেকে বিতাড়িত করছে, অনেকটা আওয়ামী লীগের সাথে মিলা যায়, তাই না? হিস্টোরিটা এরকমই। তো এরপরে সবাই মনে করছিল যে ওই ডাইনি বুড়ি চলে গেলে পুরা জঙ্গলে শান্তি আর শান্তি হবে, কিন্তু যেই ডাইনি বুড়ি গেল তখনই প্রথম যে বিষয়টা আসলো, এবার রাজত্বটা কে করবে? তখনই যে জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন প্রাণীরা পেশি শক্তি যার দল ভারী, এরকম ধরেন রাজত্ব নিয়ে কারাকারি মারামারি খাবলা খুবলি লাগলো। লাগতে লাগতে একটা সময় হলো কি, ওই যে যারা মিত্ররা ছিল তারাই একসময় চিন্তা করলো এদেরকে যদি ঠিক করতে হয় তাহলে ডাইনি বুড়িকে দরকার, কারণ আমি যদি খাইতে না পাই তাহলে আর এই জঙ্গল দিয়ে আমি কি করবো। ওইখান থেকে আস্তে আস্তে প্রথমে একজন বের হয়ে গেল, সে যে তার মতন যারা ভাগে পায় না আরো পাঁচজন নিল, ওই পাঁচজন দশজন মিলে একটা কোরাম তৈরি হইল। সেই ডাইনি বুড়িকে আবার খবর দিল, একসময় টুস করে সেই ডাইনি বুড়ি ঢুকে গেল। বাংলাদেশের পরিস্থিতিও বলছে একসময় টুস করে এই জাতির মধ্যে একটা বড় অংশ আওয়ামী লীগ তো আছেই, বাকি যারা আছে এরার মধ্যে একটা বিভাজন তৈরি হইয়া একটা অংশ আওয়ামী লীগের সাথে সাপোর্ট হয়ে যাবে, এরপর শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। এমন দৃশ্যপট হয়তো দুই চার বছরের মধ্যে, দুই মাসের মধ্যে হইতে পারে, ছয় মাস হইতে পারে, দশ বছরও লাগতে পারে, বাট এটাই ঘটবে। কেন ঘটবে বললাম, আন্দালিব রহমান পার্থ একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে কিন্তু মানুষের কাছে পরিচিত। ইভেন আমি নিজে ওনার ফলোয়ার, ওনার কথা, ওনার ব্যক্তিত্ব, ওনার বাচনভঙ্গি সবকিছু মিলে একটা ভাইব আছে ভাইয়ের মধ্যে। কিন্তু সে আন্দালিব রহমান পার্থের সাথে গতকালকে যা ঘটছে, বিশেষ করে ওনার দল যেটা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির, তাদের উপর বিএনপির নেতাকর্মীরা যেই হামলা করেছে এটা কিন্তু আসলে নিন্দনীয়, এটা উচিত হয় নাই। কারণ পার্থ ভাই যাই কথা বলছেন বা তারেক রহমানের সাথে ওনার একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু রাইট now জনাব তারেক রহমান যে বাংলাদেশের সব জায়গায় বিএনপি নেতাকর্মীদের সম্ভবত কন্ট্রোল করতে পারছেন না লোকাল ইস্যুগুলোতে, এটা কিন্তু প্রমাণিত। এটা বিএনপির জন্য ভালো হয় নাই, আন্দালিব ভাইয়ের জন্য ভালো হয় নাই। আর এতে যথেষ্ট নিন্দা, তীব্র প্রতিবাদ জানিয়েছেন চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি লিখেছেন, গতকালকে ভোলা সদরে বিজেপির বিশাল এক নির্বাচনী মিছিল হয়, হাজারো মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। জোহরের নামাজের পূর্বে যখন শান্তিপূর্ণ এই মিছিল শেষ হয় তখন অল্প সংখ্যক নেতাকর্মী বিজেপির কার্যালয়ে ছিল। ঠিক তখনই বিএনপির একটি গ্রুপ কোনো কারণ ছাড়াই চারশো থেকে পাঁচশো জনের একটা গ্রুপ আমাদের নিরীহ নেতাকর্মীদের মারধর করে, দলীয় কার্যালয় ভাঙচুর করে। আর এতে আমি আশ্চর্য, বিষয়টা দুঃখজনক, হতাশাজনক এবং আমি এর তীব্র নিন্দা জানাই। এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান দেশব্যাপী সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হবে এবং সমগ্র দেশব্যাপী ভোটে এর প্রভাব পড়বে। অনেক দুঃখজনক ব্যাপারটা, ঐক্যের কোনো বিকল্প নেই। কথা কিন্তু সত্য, এই মুহূর্তে ঐক্যের কোনো বিকল্প নেই। আর আমরা যদি দেখি, ওই পোস্টের সাথে ঘটনার দিন যারা মারধরের শিকার হয়েছেন, অনেক নেতাকর্মীর কারো মাথা ফাটানো, কারো কপালে আটটা সেলাই লাগা, শরীরের মধ্যে সেলাই লাগা, এই ছবিগুলা পোস্ট করে তিনি কিন্তু এই পোস্টটা দিয়েছেন। তো আমার কাছে মনে হয় যে যেই ঘটনাটা ঘটলো ভোলা শহরের নতুন বাজারে, যে জেলা বিজেপির কার্যালয়ের সামনে বিএনপি এবং বিজেপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, লাঠিসোঁটা, ইটপাটকেল, সাংবাদিক আহত, পুলিশ আহত, উভয় দলের প্রায় অর্ধশত নেতাকর্মী আহত। আর এদের মধ্যে যারা একটু বেশি আহত এদেরকে ভোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের ঘটনাটি পূর্ব পরিকল্পিত বলে দাবি করেছেন স্থানীয় বিএনপি এবং বিজেপির নেতারা। প্রত্যেকে বলছেন যে আমরা দায়ী না, ওরা দায়ী। কিন্তু এতে দেশের মানুষ চিন্তা করতেছে কি, ওই জঙ্গলের মতন যে ফেসিস্ট আমরা দৌড়াইলাম, স্বৈরাচার দৌড়াইলাম, এখন আমরা যারা আছি তাদের অবস্থানটা আসলে কি? এখনো তো কেউ ক্ষমতায় যায় নাই, আগামী দিনে যাব। এর আগে আমরা এতদিনের মিত্রতা একজন আরেকজনকে দেখতে পারতেছি না। এটা বড়ই অশনি সংকেত এই রাজনৈতিক দলগুলোর জন্য। বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে, আর এইগুলো যখন নিউজ আকারে সামনে আসে, দেশের মধ্যে জনগণের মধ্যে এটার প্রভাব পড়তেছে, এটার ইফেক্ট কিন্তু নির্বাচনে আসবে। বিএনপির উচিত এই বিষয়গুলোকে শক্ত হাতে কঠিনভাবে নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে হবে। ভালো থাকুন।